নমস্কার বন্ধুরা, Villfood Tripura And Vlogs চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আরেকটি মজাদার ভিডিও আপনাদের জন্য আমরা তৈরি করছি বন্ধুরা। আজ আমাদের পেয়ারা গাছ থেকে পেয়ারা পেরে আমরা সেগুলো দিয়ে মাখা করে খাবো। আমার ভাই এসছে একটা বাঁশের সাহায্যে, দেখুন আমাদের পেয়ারা গাছ থেকে ভাই পেয়ারা পেরে নিচ্ছে। আরও অনেকগুলো পেয়ারা ছিল এখানে, অনেক বানর আমাদের এলাকায়, বানরগুলো এসে চুরি করে গাছ থেকে নিয়ে যায়। আজও একটা অনেক বড় পেয়ারা আমাদের গাছ থেকে নিয়ে গিয়েছে। এই যে দেখুন, আমার ভাই একটা পেয়ারা পেরে নিয়েছে। এখানে আমাদের লালু বাবু ঘুমিয়ে আছে।
ওই দেখেন পাখি খেয়ে ফেলেছে।
দেখুন পাকিয়ে খেয়ে আমরা এই পেয়ারাগুলো সব পেরে নিয়েছি। এখানে 10-12টা হবে, গাছের মধ্যে আরও কিছু রয়েছে। সকালে একটা অনেক বড় পেয়ারা বানরে চুরি করে নিয়ে গেছে। খুব কষ্ট হয় জানেন, বাড়ির একটা গাছের মধ্যে এভাবে ফল হয়। হ্যাঁ, ওরা প্রাকৃতিক জীবজন্তু, ওরাও না খেয়ে পারবে না, ঠিক আছে, কিন্তু এতগুলো বড় ফলগুলো যখন চুরি করে নিয়ে যায় তখন বেশ কষ্ট হয়। এই যে দেখুন, এখানে আরও দুটো ছিল, এখানে 13-14টা হবে। এখন আমি একটা বালতির মধ্যে জল নিয়ে পেয়ারাগুলোকে ধুয়ে নিচ্ছি। পেয়ারাগুলো আমরা পেরে নিয়েছি, বাড়ির গাছের একেবারে তাজা পেয়ারা। বাজার থেকে মা কদিন আগে এই তেঁতুলগুলো কিনে এনেছিল। এগুলো স্থানীয় এক ব্যবসায়ী বিক্রি করছিলেন, সেখান থেকে ওনার কাছ থেকে মা নিয়ে এসছেন। এগুলো এখন জলের মধ্যে একটু ভিজিয়ে তারপর পেয়ারার সাথে একসাথে মেখে আমরা মাখা বানিয়ে খাবো। তেঁতুল দিয়ে পেয়ারা মাখা দারুণ হয়। সব কটা কাটা হচ্ছে না, যেগুলো একটু ছোট ছোট ছিল সেগুলো আমরা নিয়ে নিয়েছি। এখন মা একটা বটিদার সাহায্যে এগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। এরপরেই তেঁতুলের সাহায্যে মেখে খাওয়া হবে। এটা আমার কলমের গন্ধরাজ গাছ, আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম। এর থেকে ছোট ছোট দু একটা পাতা আমি ছিঁড়ে নিচ্ছি গাছের ক্ষতি না করে। এর মধ্যে যদিও ফুল এসছে, এখন ছেঁড়াটা ঠিক হচ্ছে কিনা জানি না, তবু বেশি না, আমি দুটো পাতা ছিঁড়ে নেব। এর যে পাতার সুঘ্রাণ মাখার সাথে দিলে দারুণ একটা ঘ্রাণ হয়। এই যে দেখুন, এখন শীতের মরশুম শেষ হয়ে গরম আসছে। এ সময় দুপুরবেলা বেশ গরম পড়ে। আমাদের বাড়ির একটা রীতি আছে, এ সময় যে বিভিন্ন ধরনের মাখা খাওয়ার বছরের সবচেয়ে উপযুক্ত সময় আমরা এই সময়টাকে মনে করি। আমরা বিভিন্ন ধরনের মাখা খাই। আর আপনাদের আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, যে আমার মায়ের হাতের মাখা আমার যে দিদিরা, ভাইয়েরা, বোনেরা আছে ওদের কাছে খুব জনপ্রিয়। এই রীতি আমাদের ছোটবেলা থেকে চলে আসছে, আজও সেভাবেই আমরা মাখা খাবো। আপনারা দেখবেন, আপনারা খেতে পারবেন না, ভিডিও দেখে যতটুক উপভোগ করা সম্ভব আপনারা করুন। মাখার সাথে আমরা একটু চাট মশলার গুঁড়ো মেশাবো। এখানে সানরাইজের চাট মশলা রয়েছে, সাথে একটু ভেতরে আরেকটা প্যাকেট রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর, ওর মধ্যে থেকে একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। এই লঙ্কাগুলো খুব দেখতে রংটা সুন্দর আসে, কিন্তু ঝালটা ততটা বেশি নেই। চাট মশলা দিলে মাখার স্বাদটা দারুণ বাড়ে।
সব মিলিয়ে একেবারে দারুণ হবে খেতে। এখানে একটা থালার মধ্যে সব উপকরণ নেওয়া হয়েছে। দেখুন, এ হচ্ছে পেয়ারা কাটা, এখানে হচ্ছে গন্ধরাজ লেবুর সেই পাতা যা আমি এনেছিলাম, এখানে তেঁতুল, ভেজা তেঁতুল, এখানে কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, একটু চিনি আর নুন। উপাদানগুলো আপনারা পছন্দ মতো বাদ দিতে পারেন বা নিজেদের মতো নতুন কিছু যোগ করতে পারেন। দেখুন, আমি কথা বলতে পারছি না, আমার মুখে জল আসছে তেঁতুল দেখে। আর যদি আপনারা ধনে পাতা ব্যবহার করতে চান তাও দিতে পারেন, আমরা ধনে পাতা দিচ্ছি না। এখন সব জিনিস একসাথে মা ভালোভাবে মেখে নেবে, তারপর আমরা খাবো। একটা গামলার মধ্যে নিয়ে মা এখন সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছে। এর কারণ হচ্ছে থালার মধ্যে মাখতে অসুবিধা হতো, পড়ে যাওয়ার সম্ভাবনা, তাই মা একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছে। দেখুন, মাখা প্রায় হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আপনাদের কার কার মুখে জল এসছে কমেন্ট করে বলবেন। এখানে গন্ধরাজ লেবুর পাতার যা একটা সুগন্ধ বেরিয়েছে সেটা আপনাদের আমি দেখাতে পারবো না, বা আপনারা ভিডিওতে তো আর ঘ্রাণটা পাবেন না, যদি পেতেন বুঝতে পারতেন। মাখা হয়ে গেছে বন্ধুরা, ইতিমধ্যে আমাদের সবার খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। এই যে দেখুন, গন্ধরাজ লেবুর পাতার দারুণ একটা সুঘ্রাণের মধ্যে পাওয়া যাচ্ছে, সাথে চাট মশলার একটা ফ্লেভার। দারুণ হয়েছে মাখাটা, পেয়ারাটাও বেশ তাজা। ও, আমার মায়ের হাতের এই সুস্বাদু মাখা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি আপনারা উৎসাহ প্রকাশ করেন তাহলে আমাদের গাছের মধ্যে কুল হয়েছে, কুল দিয়ে আপনাদের মাখা করে দেখাবো। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কুলের মাখার ভিডিও দেখতে চান কি না। ও, আমি এক মুহূর্তের জন্য খাওয়া থামিয়ে কথা বলতে পারছি না, মুখে জল চলে আসছে। আপনারা যারা এখনও শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের প্রিয়জনদের সাথে আমাদের চ্যানেলের লিঙ্কটি শেয়ার করবেন। নতুন চ্যানেল, আমাদের একটু সাহায্য করুন বন্ধুরা। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে।